রবার্ট গ্রীন বলেন, আমাদের নিজেদের ডার্ক সাইডকে ভয় পাওয়া উচিত না, বরং সেটা চেনা উচিত, আর কীভাবে তাকে নিজের কাজে লাগানো যায় তা ভাবা উচিত। যেমন ধরো, একজন শিল্পী যদি নিজের রাগক্ষোভ বুঝে সেটা নিজের শিল্পে ঢেলে দিল, অর্থাৎ নিংড়ে দিল, তাহলে তার কাজটা অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে।
আবার একজন নেতা যদি নিজের অ্যাম্বিশন বুঝে সেটা ডিসিপ্লিনের সাথে চ্যানেলাইজ করে, তাহলে সে অনেক কিছু পেতে পারে। রবার্ট গ্রীন এটাকে জঙ্গিয়ান সাইকোলজির সাথে মিলিয়ে বলেন, যেখানে এটাকে শ্যাডো বলা হয়েছে। শ্যাডো মানে সেই দিকটা যেটা আমরা স্বীকার করি না, কিন্তু যদি আমরা তার সাথে বন্ধুত্ব করি, তাহলে আমরা আরও বেশি অরিজিনাল আর পাওয়ারফুল হতে পারি।
The law of NV, সাবধান, ভঙ্গুর ইগো। এই চ্যাপ্টারে রবার্ট গ্রীন একটা ভয়ানক জিনিসের কথা বলেন, এনভি মানে হিংসা। এটা মানুষের এমন একটা ইমোশন যা চুপচাপ ভেতরে কাজ করে, কিন্তু খুবই ধ্বংসাত্মক। বড় কথা হচ্ছে, বেশিরভাগ মানুষ নিজেরাই মানে না যে ওরা কারো প্রতি হিংসা পোষণ করে। ধরো, তোমার বন্ধু তোমার সাফল্য দেখে হাসি মুখে অভিনন্দন জানালো, কিন্তু তার ভেতরে কোথাও একটা হিংসার বীজ থাকতে পারে, আর সে ধীরে ধীরে তোমাকে ছোট করার চেষ্টা করতে পারে, কখনো মজা করে, কখনো উপদেশের নামে, আবার কখনো চুপচাপ তোমার বিরুদ্ধে পরিবেশ তৈরি করে। রবার্ট গ্রীন বলেন, মানুষের ইগো খুব নাজুক। যখন দেখে কেউ প্রশংসা পাচ্ছে, সাফল্য পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, তখন সে নিজেকে তুলনা করে। আর তুলনায় নিজেকে ছোট মনে হলে সে ভেতরে ভেতরে জ্বলে ওঠে। তাই আমাদের বুঝতে হবে, সবাই আমাদের জয় খুশি হয় না, যতই তারা দেখাক না কেন। ধরো, অফিসে তুমি দারুণ পারফর্ম করলে, আর তোমাকে সবার সামনে পুরস্কৃত করা হলো।
তোমার এক সহকর্মী হাততালি দিল, কিন্তু কিছুদিন পর সে তোমার কাজে খুঁত ধরতে শুরু করল। কেন? কারণ সে ভেতরে ভেতরে নিজেকে কম মনে করছিল। তাই যখনই তুমি সফল হও, অন্যদের ইগোর কথা মাথায় রাখো। নিজের প্রশংসা নিজে করো না, একটু বিনয়ী হও, আর অন্যদেরও প্রশংসা করো, যাতে তারা ইনসিকিওর না হয়।
The law of grandiosity, ফুলে ওঠা ইগোকে নিয়ন্ত্রণ করো। এই চ্যাপ্টারে কথা হচ্ছে গ্র্যান্ডিওসিটি, মানে অহংকার আর নিজেকে খুব বড় কিছু মনে করার প্রবণতা। রবার্ট গ্রীন বলেন, যখন কেউ একটু সাফল্য পায়, তখন তার মনে হয় আমি সবকিছু পারি। কিন্তু এই ভাবনা অনেক সময় তার পতনের কারণ হয়। ধরো, একজন স্টক ট্রেডার শুরুতে দুই তিনটা ভালো ট্রেড করল, লাভ করল। এখন সে ভাবে, আমি মার্কেট বুঝে গেছি। সে রিসার্চ ছাড়াই বড় বড় ট্রেড করতে থাকে, আর একদিন বিশাল ক্ষতির মুখে পড়ে। কেন? কারণ সাফল্য তার চোখে পর্দা বেঁধে দিয়েছিল।
গ্র্যান্ডিওসিটি মানুষকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। সে ফিডব্যাক শুনতে চায় না, ভুল স্বীকার করতে চায় না, নিজেকে সবার উপরে ভাবে। রবার্ট গ্রীন বলেন, আসল শক্তি আসে যখন কেউ নিজের সীমা জানে, ভুল স্বীকার করে, আর প্রতিদিন নিজেকে একটু একটু করে ভালো করার চেষ্টা করে।
আমাদের লক্ষ্যগুলো ধাপে ধাপে তৈরি করা উচিত, এক লাফে সব জয় করার চেষ্টা নয়। ল অফ জেন্ডার রিজিডিটি, নিজের ভেতরের পুরুষালী ও নারীর গুণকে চেনো।
এই চ্যাপ্টারটা বেশ আলাদা। রবার্ট গ্রীন বলেন, প্রত্যেক মানুষের ভেতরে দুই ধরনের গুণ থাকে, পুরুষালী বা মাস্কুলিন আর নারীর বা ফেমিনিন।
যদি আমরা একদিকে বেশি ঝুঁকি আর অন্যদিকে দমন করি, তাহলে আমরা অসম্পূর্ণ থেকে যাই। ছোটবেলা থেকে ছেলেদের শেখানো হয় তাদের কঠিন, আবেগহীন ও শক্ত হতে হবে। আর মেয়েদের শেখানো হয় তাদের কোমল, কেয়ারিং আর জেন্টল হতে হবে। কিন্তু সত্যি হচ্ছে, প্রত্যেক মানুষের ভেতরে দুই দিকই থাকে।
যারা দুই দিককে ব্যালেন্স করতে পারে, তারাই বেশি ক্রিয়েটিভ, বুদ্ধিমান আর শক্তিশালী হয়। যেমন, একজন পুরুষ লিডার শুধু কঠোর হলে, কিন্তু টিমের আবেগ বোঝে না, সে ভালো বস হতে পারবে না। আবার একজন মহিলা শুধু নরম হলে, কিন্তু দৃঢ়তা না দেখালে, তার কথা কেউ গুরুত্ব দেবে না।
রবার্ট গ্রীন বলেন, জেন্ডার ভিত্তিক গুণগুলোকে কঠোরভাবে ধরে রাখা আমাদের ক্ষতি করে। আমাদের আইডেন্টিটিকে ফ্লেক্সিবল করতে হবে, যেখানে দরকার নরম, যেখানে দরকার কঠোর। আসল ক্রিয়েটিভিটি আর ইমোশনাল ইন্টেলিজেন্স আসে তখনই, যখন আমরা নিজের ভেতরের দুই দিককেই গ্রহণ করি।
The law of aimlessness, লক্ষ্য ছাড়া চলা মানে পথ হারানো। এখানে রবার্ট গ্রীন বলেন, জীবনে যদি কোনো দিশা না থাকে, তাহলে মানুষ হারিয়ে যায়। অনেকেই প্রতিদিন কাজ করে, পরিশ্রম করে, কিন্তু জানে না সে কি করছে ও কেন করছে।
মানে, জীবনে কোনো উদ্দেশ্য নেই, শুধু সময় কাটাচ্ছে। রবার্ট গ্রীন বলেন, যদি তোমার ভেতরে কোনো শক্তিশালী উদ্দেশ্য না থাকে, কোনো মিশন না থাকে, তাহলে তুমি অন্যের ইশারায় চলতে শুরু করো, কখনো বসের কথায়, কখনো সমাজের চাপে। আর শেষে নিজের পরিচয় হারিয়ে ফেলো।
ধরো, একটা ছেলে এমবিএ করল, কারণ পরিবার বলেছে। তারপর চাকরি পেল, কিন্তু ভেতর থেকে কোনো তার কাজের টান নেই। ধীরে ধীরে সে ডাল হয়ে যায়, জীবনটা বোরিং লাগে, ভেতরে খালি খালি লাগে। কিন্তু যদি সে নিজেকে জিজ্ঞেস করে, আমি কে? আমি কি করতে ভালোবাসি? কেন বাঁচতে চাই?
তাহলে তার জীবন পাল্টে যেতে পারে। রবার্ট গ্রীন বলেন, এমন একটা মিশন ধরো যা তোমাকে টানে। তখন তুমি নিজে থেকেই মোটিভেট থাকবে আর অন্যরাও তোমাকে ফলো করবে। The law of conformity, ভিড়ের টানে নিজেকে হারিয়ে ফেলো না। এই চ্যাপ্টারে বলা হয়েছে, মানুষের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলা কতটা বিপজ্জনক।
রবার্ট গ্রীন বলেন, মানুষ সামাজিক প্রাণী। সে মানুষের মধ্যে থাকতে ভালোবাসে। কিন্তু এই স্বভাবই অনেক সময় তাকে বিপদে ফেলে। কারণ যখন আমরা কোনো গ্রুপে মিশে যাই, তখন তাদের চিন্তাকেই নিজের চিন্তা বলে মানতে থাকি, কোনো প্রশ্ন ছাড়াই।
গ্রুপের চাপ খুব বেশি। তুমি নিজেকে ফ্রি থিঙ্কার ভাবতে পারো, কিন্তু হতে পারে তুমিও ভিড়ের চাপে তাদেরও মতো করে ভাবছ।
ধরো, একটা ছেলে ইনভেস্টিং শিখতে চায়, কিন্তু বন্ধুদের বলে, ভাই, এটা খুব রিস্কি, চাকরি কর, সেটাই ভালো।
এখন সে ধীরে ধীরে নিজের স্বপ্ন চাপা দিয়ে চাকরিতে সেটেল হয়ে যায়। কেন? কারণ গ্রুপের চিন্তা তার ওপর প্রভাব ফেলেছে। রবার্ট গ্রীন বলেন, ভিড়ের মনস্তত্ত্ব তোমাকে আবেগের বশে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তাই দরকার তুমি নিজে ভাবো, পর্যবেক্ষণ করো ও সিদ্ধান্ত নাও।
কখনো অন্ধভাবে ভিড়ের মধ্যে ভেসো না। The law of fickleness, মানুষের ভালোবাসা আর জনপ্রিয়তার ওঠানামা মেনে নাও। এখানে রবার্ট খুব বাস্তব কথা বলেছেন। মানুষের ভালোবাসা আর মনোযোগ খুবই অস্থির। আজ যারা তোমাকে পছন্দ করে, কাল তারা ভুলে যেতেই পারে।
আবার যারা আজ তোমাকে পাত্তা দেয় না, কাল তারাই তোমার প্রশংসা করতে পারে। রবার্ট গ্রীন বলেন, পাবলিক ওপিনিয়ন খুবই ফিকল, কখনো কাউকে দেবতা বানিয়ে ফেলে, আবার কখনো সেই মানুষটাকেই নিচে ছুঁড়ে ফেলে দেয়। ধরো, কোনো অভিনেতা একটা ব্লকবাস্টার সিনেমা করল, সবাই তাকে মাথায় তুলে নিল।
কিন্তু পরের সিনেমা ফ্লপ হলে মিম আর ট্রোলিং শুরু। কেন? কারণ মানুষের ভালোবাসা কখনোই কনসিস্টেন্ট নয়। তাদের লাভ টেম্পোরারি। রবার্ট গ্রীন বলেন, যদি তুমি নিজের মূল্য অন্যের প্রশংসা বা হাততালির উপর নির্ভর করো, তাহলে ভেতর থেকে দুর্বল হয়ে পড়বে।
তখন সমালোচনা এলে ভেঙে পড়বে। তাই জনপ্রিয়তাকে উপভোগ করো, কিন্তু তার ওপর সম্পূর্ণ নির্ভর করো না। সেটা আসবে যাবে, কিন্তু তোমার নিজের ভেতরের স্থিতি ধরে রাখো। The law of aggression, aggressive মানুষদের কীভাবে সামলাবে?
এই চ্যাপ্টারে রবার্ট বলেন, দুনিয়ায় কিছু মানুষ খুবই অ্যাগ্রেসিভ, সবকিছুতেই শক্তি দেখাতে চায়, ঝগড়া করতে পিছপা হয় না, সেটা কথা হোক বা হাতাহাতি। প্রশ্ন হচ্ছে, এমন মানুষদের কীভাবে সামলাবে বা নিজেদের কাজে লাগাবে?
রবার্ট গ্রীন বলেন, এই ধরনের মানুষ দুই রকম হয়, একদল আনকন্ট্রোলড, মানে সবকিছুতে রাগ দেখায়, নিজেরই ক্ষতি করে। আরেক দল কন্ট্রোলড, মানে ঠিক জায়গায় রাগ ব্যবহার করে, যেমন বস হয়ে কঠিন সিদ্ধান্ত নেওয়া ও কোনো ডিলে চাপ সৃষ্টি করা। তুমি নিজে এমন না হলে শিখতে হবে এই অ্যাগ্রেসিভ মানুষদের কীভাবে সামলাবে বা কাজে লাগাবে। যেমন, কোনো অ্যাগ্রেসিভ লিডারকে একটু ক্রেডিট দিয়ে তার ইগোকে খুশি করে কঠিন কাজ করিয়ে নিতে পারো। ধরো, অফিসে একজন সবসময় ঝগড়া করতে তৈরি।
তার সাথে সরাসরি ঝামেলা না করে তার রাগকে কোনো প্রজেক্টে কাজে লাগিয়ে দাও, ভাই, এই ক্লায়েন্ট খুব ঝামেলার, তুই পারবি সামলাতে। দেখলে, এবার তার রাগ তোমার কাজে লাগল। The law of generational myopia, ইতিহাসের প্যাটার্নগুলোকে দেখো।
এই চ্যাপ্টারটা একটু গভীর, কিন্তু খুব দরকারি। রবার্ট গ্রীন বলেন, আমরা প্রায় বর্তমানেই আটকে থাকি, মনে করি এখন যা হচ্ছে সেটাই সব। কিন্তু সত্যি হচ্ছে, সব কিছুর একটা ইতিহাস আছে, একটা প্যাটার্ন আছে।
প্রতিটা জেনারেশন মনে করে ওরাই সবচেয়ে স্মার্ট, কিন্তু সবাই কিছু না কিছু রিপিট করে যা আগেও হয়েছে। ধরো, আজকের ইউথ ভাবে স্টার্ট আপ কালচার বা ক্রিপ্টো যুগে ওরাই সবচেয়ে স্বাধীন।
কিন্তু ইতিহাস দেখলে দেখা যাবে, প্রতিটা জেনারেশনই এমন কিছু করেই থাকে, কখনো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, কখনো ডটকম বুম। মানে প্যাটার্ন রিপিট হয়।
রবার্ট গ্রীন বলেন, যদি তুমি শুধু আজকে না দেখে আগের প্যাটার্নগুলোকেও বোঝো, তাহলে ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে পারবে, ভিড়ের মধ্যে নিজেকে আলাদা ভাবতে পারবে, আর সিদ্ধান্তগুলো হবে ইউনিক ও বেশি mature.
The law of death denial, মৃত্যুর কথা ভাবো, জীবন পাল্টে যাবে। এবার শেষ আর সবচেয়ে ইমোশনাল ও গভীর চ্যাপ্টার। রবার্ট গ্রীন বলেন, মানুষের সবচেয়ে বড় ভুল, সে মৃত্যুর কথা ভুলে যায়। আমরা এমনভাবে বাঁচি যেন চিরকাল বাঁচব।
কিন্তু সত্যি হচ্ছে, একদিন সব শেষ হয়ে যাবে, আর এটা ভুলে যাওয়াই আমাদের সবচেয়ে বড় ভুল। যখন আমরা মৃত্যুকে ভুলে যাই, তখন ছোট ছোট বিষয়ে আটকে থাকি, ইগোয় বাঁচি, আর যেসব কাজ সত্যিই জরুরি সেগুলো এড়িয়ে যাই।
কিন্তু যদি প্রতিদিন একটু সময় নিয়ে ভাবো একদিন আমিও থাকব না, তাহলে জীবনটাই পাল্টে যাবে। তখন তুমি নিজের সময়কে বেশি মূল্য দেবে, গভীর বিষয়গুলোতে মন দেবে, মানুষকে ক্ষমা করতে, ভালোবাসতে, সঠিক সময়ে কাজ করতে শিখবে। ধরো, তুমি জানলে তোমার জীবনের আর মাত্র ছমাস বাকি, তুমি কি করবে? নিশ্চয়ই শুধু দরকারি কাজগুলো করবে, যেগুলো মন থেকে করতে চাও, কেবলমাত্র সেগুলোই। রবার্ট গ্রীন বলেন, মৃত্যুর কথা মনে রাখাই আসল জীবন। রবার্ট গ্রীনের এই বই The Laws of Human Nature আমাদের মানুষের সবচেয়ে গোপন, গভীর আর আসল সত্যের মুখোমুখি করাই,
যেগুলো আমরা প্রতিদিন দেখি কিন্তু বুঝতে পারি না। এই বই বলে, মানুষ খুব জটিল, বাইরে যা দেখা যায় কিন্তু ভেতরে সে অন্যরকম। আমরা নিজেদের যুক্তিপরায়ণ ভাবি, কিন্তু আসলে আমরা ইমোশনের গোলাম। আমাদের হিংসা, ইগো, ভয় আর চাওয়া আমাদের চালায়।
আর যদি এগুলো চিনতে পারো, কন্ট্রোল করতে পারো, তাহলে নিজেকে মাস্টার বানাতে পারো। রবার্ট গ্রীন শেখান, মানুষকে পড়ো, অবজার্ভ করো, শেখো তাদের অঙ্গভঙ্গি, চোখ ও নীরবতা বোঝো। প্রত্যেকেই একটা প্যাটার্নে চলে, কেউ অ্যাম্বিশাস, কেউ ইনসিকিওর, কেউ ম্যানিপুলেটিভ।
আর যদি এই প্যাটার্ন ধরতে পারো, তাহলে কখনো ঠকবে না। নিজের ভেতরের অন্ধকারকেও চিনো, কারণ প্রত্যেকের ভেতরেই আলো অন্ধকার দুইই আছে। আর সবচেয়ে বড় শিক্ষা, যদি তুমি নিজেকে আর অন্যকে ঠিকভাবে বুঝে ফেলো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে প্রতিহত করতে পারবে না।
এই বই তোমাকে ভিড় থেকে আলাদা করে, সাধারণ থেকে অসাধারণ হওয়ার রাস্তা দেখায়। তোমার যদি এই সারাংশ ভালো লেগে থাকে, বলো তো পরের বার কোন বই নিয়ে এমন ম্যাজিক দেখাবো? এই গল্প যদি তোমার মনে একটু হলেও নাড়া দেয়, যদি মনে হয় হ্যাঁ, এটাই তো আমি অনুভব করতাম, শুধু শব্দ খুঁজে পেতাম না, তাহলে বুঝে নাও এই বই তোমার জন্যই।
এমনই দরকারি আর জীবন পাল্টে দেওয়া গল্প আমরা তোমার কাছে পৌঁছে দেব। শুধু একটা ছোট্ট কাজ করো, ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্টে লিখে জানাও কোন কথাটা তোমাকে সবচেয়ে বেশি নাড়া দিল, আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যে আজ একটু হারিয়ে গেছে।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের বার আমরা আবার এমনই রহস্যময় আর দারুণ কোনো বইয়ের আসল সত্য তোমার সামনে তুলে ধরব, আর হয়তো তখনই তোমার জীবনের সবচেয়ে বড় রহস্যের সমাধান হয়ে যাবে। দেখা হবে পরের সফরে। ততদিন নিজের মন বোঝো আর অন্যদের চিনতে শেখো।